গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের সবাইকে আমার আবারও একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো এখন বাজে সকাল এগারোটা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর তোমরা দেখতেই পেলে আমি লুচি ভাজছিলাম। তো লুচি ভাজার কারণ হলো আজকে রবিবার, লুচি ভাজার কথা ছিল না। তো দিদি মানে কালকের বুলটি এসছে, ভাগ্নি আর কি, কালকের বুলটি এসছে, ও আজকে চলে যাবে আবার, ওর আজকে নাইট আছে। ও তো নার্সের কাজ করে, চাকরি করে, তোমরা জানো, এর আগে আমি বলেছি। তো কালকের এসছে ও সন্ধ্যে সাতটার দিকে, আজকের আবার ও নাইট আছে, ও চলে যাবে। আর ওদের বাড়িতেও মাংস হচ্ছে, খাসি মাংস, মুরগি মাংস, দু রকমের মাংস হচ্ছে। তো ওর ইচ্ছে হলো ও লুচি আর মাংস নিয়ে যাবে, বিকেলবেলা গিয়ে খেয়ে ও ডিউটিতে যাবে। তো দিদি আমাকে বললো তুমি কটা লুচি করে দেবে? তা আমি বললাম ঠিক আছে, তাহলে কয়েকটা লুচি বানিয়ে দেবো। আর আমরাও ভাবলাম যে দুটো লুচি আমরাও খাবো, তো ওই জন্য পাঁচশো ময়দা নিয়ে এসে লুচি বানালাম। আর বুলটির জন্য দশ পিস দিয়ে দিয়েছি, ও দশ পিস নিলে নেবে, নাহলে বিটু আছে খাবে। আর এই যে আমরা মা মেয়ে খাচ্ছি। আর এই পাশের দোকান থেকে ঘুগনি কিনে নিয়ে এসছে দশ টাকা দিয়ে, ওই ঘুগনি দিয়ে লুচি খাচ্ছি আর কি। চলো তোমরা দেখো। ওই আর কিছু বানাইনি আর কি, আলু টালু ভাজলাম না। তো ভাবলাম যে একটু ঘুগনি নিয়ে চলে, কারণ বেলা হয়ে গেছে। আজকে তোমার রবিবার, মাংস নিয়ে এসছে, ছেলে বাড়িতে নেই, ছেলে কলকাতাতে আছে। তো আমরা আমরা তিনজনের জন্যে মুরগি মাংস নিয়ে এসছে। আর দিদির ওখানে খাসি মাংস দিয়েছে, তো দিদি একটু খাসি মাংস রান্না করে দিয়ে পাঠাবে আর কি। আমার মেয়ে ওই যে টিফিন বক্সে করে লুচি দিয়ে দিয়েছি, ওটা নিয়ে যাবে দিদির বাড়িতে। আর দিদি একটু খাসি মাংস দিয়ে পাঠাবে আমার বরের জন্য।
নিয়ে যাই আর নিয়ে আসি আমাকে।
তো এই যে দেখো লুচিগুলো একটু মানে লাস্টের দিকে তেল কম হয়ে গেছিলো, তো তার জন্য একটু মানে কি বলবো পরোটা পরোটা টাইপের মানে হয়ে গেছে, যাই হোক। আর এই যে ঘুগনি কিনে নিয়ে এসছে দশ টাকা দিয়ে, আমার মেয়ে ঘুগনি কিনে নিয়ে এসেছিলো, আমি ও একটু খেয়েছে আর আমাকে দিয়েছে। আর আমার বর পান্তা খেয়েছে, ও লুচি খাবে না। আর এই যে বুলটির জন্য টিফিন বক্সে করে দশ পিস লুচি দিয়ে দিয়েছি, নরম নরম দেখে বড় বড় দেখে ওকে দিয়ে দিয়েছি। আর এইগুলো রেখেছি, ও আমার মা মেয়ে খাবো বলে, মেয়ে কয়েকটা খেয়েছে, আর এই যে আমি সবে খাচ্ছি। তো চলো ঝটপট করে লুচিটা খেয়ে নিই ঘুগনি দিয়ে। আর তারপরে মাংসটা ধুয়ে নিয়েছি, আর আলু পেঁয়াজ আদা রসুন সমস্ত কেটে মানে কাটাকুটি করে নিয়েছি। আর এটা খেয়ে নিয়ে আমি এবার ভাত বসাবো, আর আদা রসুনটা বেটে মাংসটা এক পাশে তুলে দেবো, আর ভাতটা হয়ে গেলে ও পাশে তেতোটা তুলবো, মানে সজনে ডাঁটা আলু বেগুন আর উচ্ছে দিয়ে তেতো করবো। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকে রবিবার বললাম তোমাদেরকে, তো রবিবার হলেই তো মাংস আনে।
তো বন্ধুরা দেখো এখন খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। তো আগেই তোমাদেরকে বলেছিলাম যে আগেই আমি মাংস ধুয়ে রেখেছিলাম আর সবজি টবজি সমস্ত যা লাগে আলু পেঁয়াজ ওগুলো কেটে রেখেছিলাম। তো এখন মাংসটা তুলবো, আর ও পাশে ভাত হয়ে গেছে আমার, আমি ওপাশে তেতো তুলে দিয়েছি, আর এপাশে মাংসটা তুলবো, মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আলু আর পেঁপে ওটা ভেজে রেখে দিয়েছি, তোমাদেরকে একটু আগে দেখালাম। মানে আলুটা আমরা খাবো আর পেঁপে তো বাবা খায়, তোমরা জানোই। তো আলু আর পেঁপেটা এখন ভাজা ছিল, ওটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, ওর মধ্যে আলুটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। আর মাংসটা যে ধুয়ে রেখে দিয়েছিলাম না, ওটার মধ্যে দেখো কতটা জল ঝরিয়ে রেখেছিলাম, তাও একটু আধটু জল থেকে গেছে। তো ওই জল থেকে মাংসটা ছেঁকে তুলে একদম কড়ার মধ্যে তুলে দিলাম। আর দেখো মাংস মাংসগুলোকে মশলার মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর বাবা আজকে অনেকটাই মাংস নিয়ে এসছে। আর আজকে আমার ছেলে বাড়িতে নেই, মানে ও তো কলকাতায় আছে, ও থাকলে ছেলে মেয়ে দুজনেই একটু কষা মাংস খেত, তারপরে দুপুরে খেত, আর রাত্রে সবাই মিলে খেতাম। সবাই মিলে না, মানে ছেলে মেয়ে আমি আর ছেলে মেয়ে আমি খেতাম বিকেল মানে রাত্রে, আর দুপুরবেলা তো আমার বর বাদে আর সবাই খেতাম। তো যাই হোক মোটামুটি মাংস অনেকটাই বেশি হয়ে যাবে, তো রেখে দেবো রাত্রে, দেখা যাক কী হয়। তো অনেকটাই মাংস নিয়ে এসছে আর কি। তো বাবা হয়তো ভুলে গেছে, ছেলে মানে বা বাড়িতে নেই জানে, কিন্তু তাও হয়তো যেরকম মাংস নেয় সেভাবেই নিয়ে নিয়েছে আর কি। এক কিলো না কত নেয় আমি ঠিক জানি না। তো যাই হোক দেখো মশলার মধ্যে মাংসটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো তারপরে নুন দিয়ে দেবো, দিলে দেখবে অনেক জল ছেড়ে যাবে। তো অনেক সময় হয় অনেক মাংসতে দেখি অনেক সময় জল বেরোয়, আবার অনেক মাংসতে দেখি না অনেক সময় জল বেরোয় না। তো একটুখান নাড়ানাড়ি করার পরে মাংসটা একদম শুকনো শুকনো হয়ে যায়। আর অনেক মাংস দেখেছি নুন দেওয়ার পরে অনেক জল বেরিয়ে যায়। তো এই মাংসটা নুন দেওয়ার পরে অনেকটা জল বেরোবে, তোমরা দেখতে পাবে, মাংসটা দেখেই বোঝা যাচ্ছে। আর ভালো করে মাখানো হয়ে গেছে, মাখিয়ে নিয়েছি। এরপরে মানে মশলার মধ্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে নুন দিয়ে দেব। আর নুন দিয়ে তারপরে, আর আমি না মাংসতে মানে আগে ঢাকা চাপিয়ে মাংস করতাম, মানে বড় থালা কোনো ঢাকা চাপিয়ে করতাম। তো এখন না মাংসের মধ্যে আমি ঢাকা চাপাই না, এমনি কষাতে কষাতে ওটা মানে আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যায় আর মাংসগুলো একদম সেদ্ধ হয়ে যায়। তারপরে অল্প একটু জল দিয়ে ফুটিয়ে তারপরে গরম মশলা দিয়ে তারপরে আর কি নামিয়ে নিই। তো টমেটো সসও দিই, তোমাদেরকে এর আগেও বলেছি। তো দেখো মাংসটা আমার একদম কষানো কষানো হয়ে গেছে, আমি টমেটো সস দিয়ে দিয়েছিলাম, তো সেই সময় তোমাদেরকে দেখানো হয়নি।
তো মাংসটার মধ্যে দেখো তেল ছাড়ছে সাইডে দেখো, আর অনেকটাই মাংস কমে গেছে। মানে কি বলতো, যখন দিয়েছিলাম তখন কড়া যেন ভর্তি ভর্তি ছিল, আর এখন কষানোর পরে মাংসটা খানিকটা কমে গেছে আর অনেকটাই জল বেরিয়েছিল। তো চলো এখন মাংসটা ভালো করে কষিয়ে নেব। আর এই দেখো আমি টমেটো কেচাপ দিয়েছিলাম, সেটার প্যাকেটটা তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে পনেরো টাকার পাউচ হয় না, ওইগুলোই আর কি। তো দেখো তারপরে ওই পাশে আমি কড়াতে তেতো তুলে দিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম। তো উচ্ছে আলু বেগুন দিয়ে আর ডাঁটা দিয়ে ওই পাশে তেতো তুলে দিয়েছি। আর ওই তেতোতে আমি সাধারণত কোনো মানে বাটনা দিই না, মানে ধরো সর্ষে বাটা বা কোনো অন্য কিছু দিই না, এমনিই শুধু করি। আর একটুখানি জল দিয়ে দিই, দিলে একটু মাখা মাখা মতো হয়ে যায়। তারপরে আর কি আলু টালু সেদ্ধ হয়ে গেলে তারপরে একটু মাখা মাখা মতো হয়ে গেলে নামিয়ে নিই আর কি। তো দেখো মানে মাংসটা আমার কষানো হয়ে গেছে। আর মেয়ের জন্যে একটু দু পিস তিন পিস তুলে রেখে দেবো। তো ও মানে লুচিটা নিয়ে গেছে দিদিদের বাড়িতে, আর দিদির খাসি মাংসটা হয়ে গেলে আর কি আমার বরের জন্য একটু দেবে, ও তারপরে নিয়ে চলে আসবে। তো তারপরে দেখো বন্ধুরা এখন ভাত বেড়ে নিয়েছি আমার মেয়ের আর আমার, আর ওই পাশের টেবিলে আমার বর খেতে বসেছে। আর বাবা আজকে অনেক তাড়াতাড়ি চলে এসেছিলো। এই যে দেখো সেই কষা মাংসটা, বাবা আজকে অনেক তাড়াতাড়ি চলে এসেছিলো, বাবার খাওয়া হয়ে গেছে অনেক আগে। আর আমি বাবা আসাতে তখন মানে তখন আমার চান হয়নি, তো তার জন্য বাবাকে খেতে দিয়ে তারপরে স্নান টান করে জামা কাপড় কেচে মেলে দিয়ে এসে আর তারপরে পুজো টুজো দিয়ে তারপরে আসতে আমার একটু দেরি হয়ে গেছে, এখন প্রায় তিনটে বাজতে যায়। তো আমার বর বসেছিল, আমি বললাম তাহলে আমি কাজগুলো সেরে আসি, তোমাকে খেতে দিয়ে তারপরে আমরা একসঙ্গে খাবো আর কি। তো এই যে দেখো খাসি মাংসটা, আর বাবা ওই যে শশা খেয়েছে, আর শশা খানিকটা আছে আমার বর খাবে। এই যে আমার বর খাচ্ছে ওখানে টেবিলে। তো চলো দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বিকেলবেলা।
তো বন্ধুরা কালকে দুপুরবেলা তোমাদেরকে মানে যখন ভাত বেড়েছিলাম ভাত খাবো তখন তোমাদেরকে দেখিয়েছিলাম। তো তারপরে আর আমি বিকেল থেকে আর কোনো ভিডিও করিনি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট করার পরে সন্ধেবেলা মানে সন্ধ্যের টাইমের দিকে আর কি দিদি আর আমার ভাগনা এসেছিলো, মানে দিদির ছেলে বিট্টু। তো একটা খারাপ খবর শুনলাম, তো তারপর থেকে আর কি মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। ওদের তো খুবই মন খারাপ, ওরা কান্নাকাটি করছে, আর আমারও মন খারাপ হয়ে গেছিলো। তো কালকে বিকেলের পর থেকে আর কি কিছু ভিডিও করা হয়নি। তো কালকে দুপুরবেলা তোমাদের কাছ থেকে বিদায় নিয়েছিলাম, দুপুরবেলা ভিডিও করেছিলাম লাস্ট ভিডিও। আর আজকের আবার দুপুরবেলা থেকে শুরু করছি আর কি। তো আজকের আর কিছু ভিডিও করিনি বন্ধুরা, তোমাদের কাছে দু একটা কথা বলেই ভিডিওটা শেষ করবো আর কি। কালকে ভিডিওটা শেষ করা হয়নি। তো কথা হলো কথা হলো যে দিদিদের আমি তোমাদেরকে আগেও ভিডিওতে দেখেছি, দিদিদের বাড়িতে গেলে যে বিড়ালগুলো দেখা যায়, তিনটে বিড়াল, মানে ওদের মা মা বিড়ালটা আর কি ছেড়ে দিয়ে ওদেরকে চলে গেছে। মানে একটু বড় হওয়ার পর থেকে বিড়ালগুলোকে ছেড়ে দিয়ে ওর মা চলে গেছে, ওর মা আর আসে না। তো মাঝে মধ্যে নাকি আসতো, তো ওদেরকে দেখলেই আবার ছুটে পালাতো। যাই হোক, দিদির বাড়িতে গেলে যে বিড়াল বিড়ালগুলো আমার ছেলে মেয়ে নেয় বা আমার কোলে উঠে বসতো, তোমাদেরকে অনেকবার মানে অনেক ভিডিওতে দেখিয়েছি আর কি।
তো অনেকবার অনেক ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, সেটা হলো যে বিড়ালগুলো কালকের হঠাৎ শুনলাম যে ওরা আগের দিন রাত্রে নাকি বাড়িতে আসেনি, মানে দিদিদের বাড়িতেই থাকে, খায়, মানে বিটুর কাছে একটা বিড়াল ঘুমায় যার নাম হলো মিনি, আর দিদি জামাইবাবু উপরে ছাদে ঘুমায় মানে একটা খাটে, তো ওখানে দিদিদের মানে খাটে একটা বিড়াল ঘুমাতো এরকম আর কি। তো ওরা ভীষণই ভালোবাসতো আর সারাক্ষণ খেতে দিত, দুধ বলো মাছ, ওদের জন্য আলাদা মাছ আসতো। তো যাই হোক, যেটা বলতে চাইছি তোমাদেরকে সেটা হলো আগের দিন রাত থেকে ওরা বাড়িতে আসেনি, তো পরের দিন সকালে মানে যেদিন রাতে আসে না সেদিন সকাল সকাল নাকি চলে আসে, তো সকালেও নাকি আসেনি। তারপরে হঠাৎই বেলা দশটা এগারোটার দিকে নাকি মিনি বলে মিনি বলে যে বিড়ালটা ও এসছিলো নাকি। ও আসার পরে নাকি বিকট চিৎকার করছিল আর দুবার নাকি হলুদ টাইপের বমি করেছে আর ছটফট করছিল। তো ওরা বুঝতে পারেনি কেন এরকম হচ্ছে, কী হচ্ছে। তো যাই হোক, তারপরে দুটো না আড়াইটা নাগাদ জানতে পারলাম খিঁচুনি হচ্ছিলো, আড়াইটা নাগাদ বিড়ালটা মারা গেছে। তো আরও একটা বিড়াল সেও এসে বিকট চিৎকার করছিল, আর দিদি মানে কাদা ফাদা কেটে এসেছিলো, কোথাও মনে হয় আছাড় কাছাড় খেয়েছে, কাদা টাদা হয়ে এসেছিলো। দিদি তাকে চান করিয়ে ছাদে রোদে দিয়ে এসেছিলো। তো তারপর থেকে সে এক কোথাও চলে গেছে আর আসেনি। আর আড়াইটা নাগাদ ওই মিনি বলে যে বিড়ালটা, ও পেট টেট ফুলে গেছিলো আর বমি টমি করেছিলো, তোমাদেরকে বললাম। তারপরে ও মানে খিঁচুনি হচ্ছিলো লাস্টের দিকে আর কি, মরার আগে, তো খিঁচুনি টিচুনি হয়ে মরে গেছে। তো হঠাৎ খবর এলো যে বললো, মানে আমার বরকে ফোন করেছিল মানে ভাগনা, যে বলছে মামা তুমি যদি কোনো পশু চিকিৎসককে জানো তো একটু ফোন করে দাও বাড়িতে আসতে। তো আমার বর ফোন করেছিল মানে যে পশু চিকিৎসা করে, তো তাকে ফোন করেছিল, সে বললো যে এখন যেতে পারবে না, ও পাঁচটার দিকে আসবে বললো। তো ওরাও বুঝতে পারেনি, যে ভেবেছে এরকম চেঁচাচ্ছে এরকম আছে হয়তো ওরকমই থাকবে, কিন্তু আড়াইটা পৌনে তিনটের দিকে মনে হয় বিড়ালটা মারা গেছে। তো ওটার জন্য ওদের খুবই মন খারাপ, কেউ বিষ দিয়ে দিয়েছে বা কিছু খেয়ে নিয়েছে বুঝতে পারছে না আর কি। যাই হোক, তার জন্য ওদের খুব মন খারাপ আর বিড়ালটা মারা গেছে। তো তার জন্য দিদি সন্ধ্যেবেলা এসেছিলো। তো দিদি যে জন্য এসছিলো আমাদের বাড়িতে, মানে আমাদের বাড়ির সামনে আর কি একজন মাসি থাকে, উনি মানে একটু তান্ত্রিক ফান্ত্রিক মতো, মানে একটু ফুকটুক দেয়, মানে মানে কি বলবো, ওই যে নজর টজর লেগে যায় না, ওতে ফুকটুক দেয়, আমার ছেলে মেয়েকেও ছোটোবেলা দিয়ে দেয়। তো দিদির কিছুদিন ধরে প্রচণ্ড জ্বর, মানে মাঝে মাঝে জ্বরটা আসছে যাচ্ছে, কোনো মতেই জ্বরটা ভালো হচ্ছিলো না। তো তার জন্য আর কি দিদি ওষুধ ডাক্তার দেখাচ্ছে, দুটো তিনটে ডাক্তার দেখালো, ওষুধ খাচ্ছে, কোনো মতে জ্বরটা ফাঁক যাচ্ছিলো না। তো বাবা বললো, মানে আমার শ্বশুরমশাই বললো যে ওই মাসির কাছে একটু ফুঁক নিতে, যাতে যদি কোনো বাতাস টাতাস লেগে থাকে তো তার জন্য ঠিক হয়ে যাবে আর কি। তো কালকের সকালবেলা এসে ফার্স্ট সকালবেলা এসে ফুঁক নিয়েছিল, আর রাতে নাকি দিদি স্বপ্ন দেখেছিল, মানে খারাপ একটা স্বপ্ন দেখেছিল, মানে যারা মারা গেছিলো দিদি পরিচিত, তো তারা নাকি এসে ভোরবেলা দরজায় কড়া নাড়ছে, ডাকছে, এরকম একটা ব্যাপার। ওরকম একটা স্বপ্ন দেখে দিদির ঘুম ভেঙে গেছিলো। তো তারপরে জামাইবাবুকে বলতে জামাইবাবু সোজা নিয়ে এসে ওই মাসির কাছে নিয়ে এসে ফুঁক টুক নিয়ে দিয়ে নিয়ে গেছে। তো তিনবার নিতে হয় আর কি, সকালে খালি পেটে, মানে সরি খালি পেটে না, যে ফুঁক দেবে সে বাসি মুখে দেয়, আর যাকে দেবে তারও বাসি মুখ হওয়া চাই। তো সকালবেলা নিতে হয়, তারপরে বিকেলবেলা নিতে হয়, আর পরের দিন সকালবেলা, মোট তিনবার নিতে হয়, নিলে ঠিক হয়ে যায়। তো সকালে দিদি ফুঁক নিয়ে গেছিলো, আর ওই সন্ধ্যের দিকে ফুঁক নিতে এসেছিলো। তার আমাদের বাড়ির কাছাকাছি আর কি, আর দিদিদের বাড়ি থেকে খানিকটা দূরে, আমাদের বাড়ির দিকে আসতে হবে। তো তার জন্য ভাগনা মানে বিটু দিদিকে নিয়ে এসেছিলো ওই ফুঁক দেওয়ার জন্যে। তো সেই জন্য আমাদের বাড়িতে এসেছিলো। তো সন্ধ্যাবেলা চাটা করে দিলাম, আর ওদের ভীষণই মন খারাপ, ওরা কান্নাকাটি করছে। আর বিটুর তো সবসময় নাকি কোলে উঠে বসতো, আর ওর কাছেই ঘুমাতো, তার জন্য ওরা ভীষণ শকড আর কি, ভীষণ মানে মন খারাপ ওদের। মানে বাড়িতে এখন একটাও বিড়াল নেই আর, মানে আরেকটা বিড়াল ছিল, মানে যেটা ছেলে বিড়াল মিনি, ও মারা গেছে। আর একজনকে তো ওই যে বললাম কাদা টাদা ঘেটে এসেছিলো, চান করে দিয়েছিল, সে তো কোথায় চলে গেছে। আর একটা বিড়াল যেটা যে হচ্ছে গিয়ে প্রেগনেন্ট আর কি, তার পেটে বাচ্চা আছে মনে হচ্ছে, বলছে পেটটা ফুলে ফুলে আছে, মনে হচ্ছে যেন বাচ্চা আছে। তো ও ভয় পেয়ে গেছে, কেউই আসেনি এখন, ওরা কেউই বাড়িতে আসেনি। একটা তো মারা গেছে, আর দুটো কেউই বাড়িতে আসছে না। তো তার জন্য ওরা মানে কি বলবো, মানে ভীষণই মন খারাপ, কান্নাকাটি করছে। আর বুলটি তো কালকে মানে চলে গেল, আগের দিন এসছিলো, তো কালকেও কান্নাকাটি করে গেছে। তো যাই হোক, মোটামুটি ওদের সবারই খুবই মন খারাপ আর কি। তো এই কারণে কাল থেকে আর সত্যি কথা বলতে কি কোনো ভিডিও করা হয়নি। আর আমরাও যেতাম, ছেলে মেয়েও ঘাঁটতো, আর আমার কোলে উঠেও বসতো। যেই বিড়ালটা আমার কোলে উঠে বসেছিল ফার্স্ট টাইম, কোনোদিন আমার কোলে উঠে বসেনি, তো আমার কোলে উঠে বসেছিল, সেই বিড়ালটাই মারা গেছে। তো জানি না কে বিষ দিল না কি কী খেয়ে মারা গেল, কিছুই বোঝা যাচ্ছে না। যাই হোক, তো তার জন্য আর কি কোনো ভিডিও করা হয়নি কাল থেকে বন্ধুরা। তো কালকে ভিডিওটা এন্ড করা হয়নি, তার জন্য আজকের দুপুরবেলা আবার ভিডিওটা শুরু করলাম। আর কী কারণে ভিডিওটা করতে পারিনি তার জন্য সেটাই তোমাদেরকে জানিয়ে দিলাম আর কি বন্ধুরা। তো মানে কি বলবো, বিড়াল হোক বা কুকুর হোক বা যাই হোক, একটা পশু বলো প্রাণী বলো, বাড়িতে পুষলে মারা গেলে কষ্ট তো লাগেই। আমারও ছিল সে অনেক ঘটনা, পরে তোমাদেরকে একদিন বলবো। তো আমিও জানি এরা থাকলে কতটা ভালো লাগে, আবার চলে গেলে কতটা কষ্ট হয়। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। তো তোমাদেরকে জানালাম কি কারণের জন্য আমি ভিডিওটা করিনি, কালকে কিছু মানে দুপুরের পর থেকে কিছু ভিডিও করা হয়নি। তো চলো আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই তোমরা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন বেল আইকনটিও বাজিয়ে দিও। তো চলো আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good bye.